নমস্কার। প্রায় 5-6 দিন বাদে আপনাদের সামনে এলাম। আশা করি সবাই ভালো আছেন। চারিদিকে ভোটের দামামা বেজে গেছে। 19শে এপ্রিল থেকে ভোট শুরু। চারিদিকে এখন টিভিতে খালি ভোট ভোট ভোট। তা সেদিনকে এই গতকাল আর কি কেলোদার সাথে দেখা। হ্যাঁ, কেলোদা কেমন আছো? ভালোই আছি। তারপর কি খবর? বলে শোন না, একটা জিনিস আমার মাথায় খুব খটখট করছে। আমি বলছি, কী খটখট করছে? বলছে এই যে ধর মানুষ ছাড়া পৃথিবীতে অনেক পশু পাখি আছে, কেউ কোনোদিন শুনেছিস না খেতে পেয়ে মরেছে? না, জেনারেলি তো শুনিনি। তাহলে মানুষ কিন্তু না খেতে পেয়ে মরে। হ্যাঁ, এটা মরে। তাহলে কেন? সবই তো ভগবানের সৃষ্টি। সেটা ঠিক। বলে এটার জন্য মানুষই দায়ী। দেখ, পশু পাখিরা কিন্তু টাকা আবিষ্কার করেনি, ওদের জন্য প্রকৃতি সব খাবার ব্যবস্থা রেখে দিয়েছে। রোজ যেটুকু খাবার আহরণ করে খায়, বেঁচে আছে। আর মানুষ নিজেরা পাকামি করেছে, করে টাকা আবিষ্কার করে ফেলেছে। এবার টাকা দিয়ে জিনিস, যার যেটুকু দরকার প্রকৃতিকে আহরণ করতে পারতো, আর টাকা দিয়ে কিনবে। এবার টাকা অসৎ উপায়ে প্রচুর এক একজন করে নিচ্ছে, আর তার জন্যে যত সমস্যা, এক একজনের কাছে প্রচুর টাকা, আর অনেক কিছু লোক, বেশ কিছু লোক না খেতে পেয়ে মারা যায়। এই তুমি ব্যাপারটা কিন্তু ঠিকই বলেছো, খারাপ কিছু বলোনি। বলে এই দেখ না, তুই তোর ধর তোকে প্রচুর খেতে দিলাম, তুই খেতে পারবি একদিনে? না, সেটা তো পারবো না। তাহলে কিরম প্রকৃতি বেঁধে রেখেছে, তুই তোর পেটের অনুযায়ী তুই খেতে পারবি। শিশুরা কম, যুবকরা বেশি, বৃদ্ধরা কম, কিরম প্রকৃতি। কিন্তু টাকা পয়সার কিন্তু এরম সীমা পরিসীমা করেনি। টাকা যে যত ইচ্ছে রাখতে পারে, তোর যত ইচ্ছে রাখ, তোর ধর ক্যাপাসিটি 1 লাখ টাকা রাখা, তোকে যদি আমি বলি 10 কোটি রাখবি, তুই রেখে দিবি, কেউ 1000 কোটি সেও নিয়ে নিবি। তা এই ক্যাপাসিটিটা যদি থাকতো তাহলে কিন্তু ভালো হতো। হ্যাঁ, তা তো ভালো হতো। কী করে কী করা যায় সেটা নিয়েই তো আমি গবেষণা করছি। তাই? বলছে হ্যাঁ, আমি এমন একটা আবিষ্কার করে দেবো, তারপর দেখবি আর কেউ টাকা পয়সা বেশি জমা, একটা সীমা থাকবে প্রত্যেকের, তার কোয়ালিটি অনুযায়ী এত রাখতে পারবে, তার বেশি যেই সে রাখতে যাবে তার শরীর খারাপ শুরু হবে, ক্রমশ শরীর খারাপ হবে, ক্রমশ হতে হতে ব্যাস তার জীবন শেষ। আর এইটা যদি একবার মানে লোকের মুখে মুখে ছড়িয়ে যায়, তাহলে আর কেউ কিন্তু দু নম্বরি করে পয়সা জমা করবে না। এই তোমার আইডিয়াটা তো দারুণ গো, ইউনিক আইডিয়া। তাহলে গোটা পৃথিবী থেকে সব দু নম্বরই, যারা দু নম্বরই করে টাকা পয়সা জমায় কামায়, সব দূর হয়ে যাবে এবং সবাই তার মানে সুখে শান্তিতে ভালো মতো বাস করতে। হ্যাঁ একদম, সেটাই আমি আবিষ্কার করব।
এই দু নম্বরই করে দেখ, বড় বড় যাদের কারখানা আছে, সে বিজ্ঞানী, সায়েন্টিস্ট, শিল্পপতি, সৎ উপায় যদি কেউ কিছু করে তাহলে তার হবে না। আমি এমন আবিষ্কার করবো, অসৎ উপায় যদি কেউ কিছু করে তখন তার কিন্তু শরীর খারাপ স্টার্ট হবে। ধর একজনের সীমা 1 কোটি টাকা, সে সৎ উপায়ে কামালো, এবার তারপরে যদি সৎ উপায়ে কামায় ঠিক আছে, এবার যদি অসৎ উপায়ে সে যদি 100 কোটি কামায়, সে কিন্তু আর বাঁচবে না। সে ক্রমশ তার শরীর খারাপ হতে হতে তার ধীরে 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 মৃত্যু মুখে পতিত হবে। হ্যাঁ, এটা অটোমেটিক হবে। এবার এটা নিয়ে আমি আবিষ্কার করছি, এটা কী করে হবে সেটা আমি কিন্তু বলবো না, এটা আমার এক টপ সিক্রেট, এটা আমার হলো আবিষ্কারের, মানে এটা আমার ব্রেনেই আছে, আমি এটা নিয়ে পারবে তুমি? একদম 100% পারতেই হবে আমাকে, আমি না পারলে কে পারবে, পৃথিবীকে কে বাঁচাবে? তা তো বটে, এটা তো ঠিক কথা। তাহলে কেলোদা, তুমি কিন্তু এটা আবিষ্কার পর আমাকে প্রথমে জানাবে, একদম তোর সাথে আমি প্রথমে জানাবো, আলোচনা করব, ঠিক আছে। এই বলে কেলোদা চলে গেল। আমি ভাবলাম বাপরে বাপ, কেলোদা কত কি ভাবে, হ্যাঁ সত্যি খুব দারুণ ব্যাপার এটা। আপনারা কি বলেন? আমার তো খুব ভালো লেগেছে। নমস্কার।